হাই বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। তো আরেকটি দুর্দান্ত উপকারী ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। ঠান্ডার মরশুমে এই শীতকালে ফুলকপি খেতে কে না ভালোবাসে। এই শীতকালে অত্যন্ত স্বাদে ভরপুর এই ফুলকপি খাওয়ার মজাই আলাদা। কিন্তু আপনি কি জানেন একটা ফুলকপিতে কতটা পরিমাণে ভিটামিন থাকে বা ফুলকপি থেকে কি কি উপকারিতা পাওয়া যায়? যদি জানেন তাহলে একেবারে চমকে যাবেন। তো বন্ধুরা, ভিডিওটি আজকে দারুণ ইন্টারেস্টিং হতে চলেছে। আশা করছি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। ফুলকপিতে রয়েছে প্রচুর ফাইবার, যা শরীরের কোলেস্টেরলের মাত্রা ঠিক রাখতে সাহায্য করে। গবেষণায় দেখা গেছে ফুলকপি মস্তিষ্ক ভালো রাখে, ওজন কমায় এবং সর্দি নানা রোগ প্রতিরোধ করে। ফুলকপিতে রয়েছে দাঁত ও মাড়ির উপকারী ক্যালসিয়াম ও ফ্লোরাইড। এর ক্যালসিয়াম হাড় শক্ত করে। মারাত্মক ক্যান্সার প্রতিরোধ করতে পারে ফুলকপি। এতে আছে সালফোরাফেন, যা ক্যান্সার কোষকে মেরে টিউমার বাড়তে দেয় না। স্তন ক্যান্সার, কোলন ও মূত্রথলির ক্যান্সারের জীবাণুর বিরুদ্ধে লড়ার ক্ষমতাও আছে ফুলকপির। ফুলকপি হৃদযন্ত্রের জন্য খুবই ভালো। এতে যে সালফোরাফেন আছে তা হৃদরোগের বিরুদ্ধে লড়তে পারে। ফুলকপিতে আছে ভিটামিন বি, ভিটামিন সি ও ভিটামিন কে, যা এই সময়ের সর্দি, ঠান্ডা, কাশি, জ্বর ভাব, নাক বন্ধ হয়ে যাওয়া, গা ব্যথা দূর করতে অনেক সাহায্য করে। এছাড়া ফুলকপির আরও সব প্রয়োজনীয় উপাদান রোগ প্রতিরোধেও অংশ নেয়। এই সবজিতে আছে প্রচুর আয়রন। রক্ত তৈরি আয়রন রাখে গুরুত্বপূর্ণ অবদান। গর্ভবতী মা ও অতিরিক্ত শারীরিক পরিশ্রম করার মানুষের জন্য ফুলকপি অত্যন্ত অত্যন্ত জরুরি। কম ক্যালসিয়ামযুক্ত ও উচ্চমাত্রার আঁশ সমৃদ্ধ ফুলকপি চুল ভালো রাখে, ত্বকের সংক্রমণ ও প্রতিরোধ করে। ফুলকপি পরিপাকতন্ত্রকেও ভালো রাখতে সাহায্য করে। চোখের যন্ত্রে ফুলকপির কোনো তুলনা হয় না। ফুলকপিতে থাকা ভিটামিন এ চোখের দৃষ্টিশক্তি বাড়িয়ে দেয়। চোখ সুস্থ রাখতে বেশি করে ফুলকপি খাওয়া উচিত। এছাড়াও আপনার স্বাস্থ্য ভালো রাখতে এবং রোগ প্রতিরোধ করতে অবশ্যই বেশি বেশি পরিমাণে ফুলকপি খাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে ফুলকপির অত্যন্ত উপকারমূলক একটি ভিডিও। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। যদি নতুন হয়ে থাকেন তাহলে ইউটিউবে দেখে থাকলে সাবস্ক্রাইব করুন এবং ফেসবুকে দেখে থাকলে এক্ষুনি ফলো করে আমাদের পাশে থাকুন। আবারও কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। বাই।